নমস্কার বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, এখানে বাড়িতে কিন্তু একটু ছোট করেই এই সরস্বতী পুজোর জোগাড় যন্ত্র করি। আর এটা আমি নাগপুরে যেহেতু আছি, তো এখানে তো আগে ভাড়াতেই থাকতাম, তারপরে এই ফ্ল্যাটটা নিয়েছিলাম। তো যতদিন এই ফ্ল্যাট নিয়েছি ততদিনই আমি বাড়িতে এই সরস্বতী পুজো করে থাকি। এটা নিয়ে মোটামুটি ওই পাঁচ বছরও হয়ে গেল। তো এখানে সকালবেলা যেহেতু এবছর দুদিন সরস্বতী পড়েছে, সরস্বতী পুজো। তো কি হয়েছে, প্রথম দিন সরস্বতী পুজোটা বারোটা পাঁচ থেকে পড়েছে, দ্বিতীয় দিন দশটা অবধি থাকবে। তো সেই জন্য আমরা প্রথম দিনটাই পুজো করছি, মানে সানডের দিনে। তো এখানে দেখুন পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। এবার একটু সাজুগুজু করছি নিজেই, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে রান্নাবান্নাও হচ্ছে। তো পুরো কাজটা করার সময় তো ভিডিও করতে পারিনি সেরকম। আর এখানে দেখুন না, গাছের ফল হয়েছে, মানে সবজি হয়েছে আর কি। আর সেটা ঠাকুরকে দেবো না সেটা কিন্তু হয় না। ছোটোবেলাতেই বাড়িতে দেখেছি মায়েদেরকে যখন গাছে কিছু নতুন সবজি বা ফল হতো না, ঠাকুর পুজোতে দিত। তো সেরকম আজকে কিন্তু আমিও দিলাম, শিম আর দুটো টমেটো হয়েছিল, সেটাই দিলাম। আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল। তো আপনাদের দেখে কেমন লাগলো সেটা জানাবেন। এই এক একরত্তি ফ্ল্যাটের একরত্তি ব্যালকনিতে এত স্বাদের বাগান, আর সেই বাগানের ফল তুলে ঠাকুরের মানে পুজোতে দিতে পারছি, এটা আমার সৌভাগ্য ছাড়া আর কিছুই নয়। এটা আমার কর্মের ফলস্বরূপ, ভগবানের আশীর্বাদ বলেই আমি মনে করি। তো আপনাদের কাদের কাদের বাড়িতে পুজো হয় সেটা অবশ্যই জানাবেন। আর সরস্বতী পুজো নিয়ে আমাদের বাঙালির মধ্যে তো একটা সুন্দর অ্যাটাচমেন্ট আছেন বলতে পারেন। আমরা বাঙালিরা সরস্বতী পুজোর এত সুন্দর সুন্দর স্মৃতি রয়েছে যে সেগুলো কখনোই মানে ভোলা যায় না। কারণ সেই স্কুল জীবনে যে সরস্বতী পুজোর আনন্দ সেটা তো কখনো ফিরে পাওয়া যাবে না, কিন্তু সেটা খুব দারুণভাবে আমরা উপভোগ করেছি। হ্যাঁ, তো আপনারা কারা কারা সরস্বতী পুজোয় কী কী করেছেন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর নতুন বন্ধু হলে কিন্তু কমেন্টস মাস্ট জরুরি, তবে গিয়ে আমি আপনাদের পরিবারে আসতে পারবো। তো এখানে দেখুন পুজো শুরু হয়ে গেছে, পণ্ডিতজি এসে গেছেন। আর আমি তো প্রায় সব কিছুই জোগাড় করে রেখেছিলাম, তারপরেই বৌদিরা এসেও একটুখানি টুকটাক করলো জোগাড়। আর তো এখন কথা হচ্ছে, ছোটোবেলায় যখন শাড়ি পরতে পারতাম না তখন মায়ের কাছে জেদ করতাম শাড়ি পরার জন্য। নিজে তো মায়ের কাছে পরতাম, আবার পাড়ার সব বোনেদেরকেও ডেকে নিয়ে আসতাম শাড়ি পরার জন্য। তো মায়ের তো যথারীতি কাজ থাকতো সকালবেলা, তাতেও কিন্তু মা আমাদেরকে শাড়ি পরিয়ে সাজিয়ে দিত। আর সরস্বতী পুজোর সময় তো ভীষণ ঠান্ডা থাকতো অ্যাকচুয়ালি। এখন তো ঠান্ডা দূরে থাক, এত পরিমাণে গরম পড়েছে সেটা বলার কথা নয়।
তো এখানে দেখুন অনেক বৌদিরাই এসে গিয়েছে, যাদেরকে নিমন্ত্রণ করেছিলাম সবাই এসে গেছে। এখন পুজো মোটামুটি শুরু হয়ে গেছে। ছোটোবেলার পুজো মানে অনেক অনেক নস্টালজিয়া জড়িয়ে রয়েছে আমাদের মধ্যে। যখন একদম ছোট ছিলাম তখন স্কুলে যেতাম, শাড়ি পরে আনন্দ করতাম। আবার জেঠুদের বাড়িতে পুজো হতো সেখানে যেতাম। আর পুজোর আগে কিন্তু একদম কুল খাওয়া যাবে না, তাহলে সরস্বতী ঠাকুর বিদ্যা বুদ্ধি কিছুই দেবেন না, এটাই আমাদের ধারণা ছিল। আর ঠাকুরের কাছে বই জমা মানে ঠাকুর একদিনেই সমস্ত বিদ্যা বইয়ের মধ্যে দিয়ে দেবে, তারপর আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট করব, আর যা পড়বো তাই মনে থাকবে, এরকম একটা মাথায় থাকতো। তো আপনাদেরও নিশ্চয়ই এরকমই জড়িয়ে আছে সমস্ত কিছু স্মৃতি সরস্বতী পুজো নিয়ে। তারপর যখন একটু বড় হলাম, মানে টেন এজের, তারপরে তখন তো স্কুলে স্কুলে মানে ইমিটেশন কার্ড দেওয়ার জন্য স্কুলে স্কুলে দিতে যেতাম আমরা সাইকেলে করে, মানে ক্লাস বাঙ্ক করে। খুব মজা, সে তো দারুণ মজা। তো সেই সব দিনগুলো কিন্তু খুব খুবভাবে মিস করি। এখন যদিও বা সেরকম কোনো পুরনো বন্ধুর সাথে যোগাযোগও নেই, এই সোশ্যাল মিডিয়ার কারণে হয়তো একটু আধটু দেখতে পাই, কথা বলার সময় কারোরই নেই। আর বয়স যত বাড়ছে দিন দিন কাউকে জোর জবরদস্তিও করতে পারি না, সবাই সবার সংসার নিয়ে সবার কাজ নিয়ে খুব ব্যস্ত। এই সব দিনগুলো ফি মানে আসলে তখন পুরোনো দিনের কথা মনে হয়, পুরোনো মানুষগুলোর কথা মনে হয়। যাই হোক, সেসব তো ফিরে পাওয়া যাবে না, যাদেরকে পেয়েছি আর তাদের নিয়েই এগিয়ে যেতে হবে। তো এই যে আমার বিল্ডিংয়ের সবাই এসে গেছে এখন, আর পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি হচ্ছে। ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুষ্পাঞ্জলির পরে যে আরতিও শুরু হয়ে গেছে, তারপর হবন হবে। আপনাদের কাদের কাদের বাড়িতে পুজো হলো সেটা কিন্তু কমেন্টস করলেই আমি জানতে পারবো, অতএব কমেন্টস করুন। আর আমার বাড়ির পুজো কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আপনাদের কমেন্টস পেলে নতুন বন্ধু পাই ভাবি, আর আপনার কমেন্টস পড়ে না খুব উৎসাহ পাই, তাই নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করি। আর আপনারা কমেন্টস না করলে খুবই হতাশা মনে হয় যে এগুলো কেন করছি, শুধুমাত্র টাইম নষ্ট করছি। তো আপনাদের কাছে অনুরোধ, খারাপ লাগে ভালো লাগে যারা দেখছেন ভিডিওটা তারা প্লিজ একটা করে কমেন্টস করবেন। আর পারলে যদি ভালো লাগে আমার ব্লগ তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে এটা শেয়ার করে দেবেন ব্লগটা। বলেইছিলাম আগে ফ্ল্যাটটা খুবই ছোট, তো এখানেই যে আরতি করে এটা হবনটা হচ্ছে এখন।
মহাবৈভবং বিনিয়োগ ওং ভূ স্বাহা। ওং শীতলায় স্বাহা। ওং যমায় স্বাহা। ওং ভূতায় স্বাহা।
জানেন তো, ছোটোবেলার কথা বলতে গিয়ে একটা কথা বলতে খুবই ইচ্ছা হচ্ছে। এখানে তো স্কুলে পুজো হয়, কিন্তু এতটা জাঁকজমকে হয় না, ওই টিচার্সরা পুজো করে নেয়, ব্যাস এইটুকুই। বসন্ত পঞ্চমীর দিন স্কুলে হয় না পুজো এখানে, কেন জানি না। আর পুজো শেষ হয়ে গেছে, মানে হোম টোমও হয়ে গেছে। এখন ওই হোমের টিকাটা লাগিয়ে দিলেন পণ্ডিতজি। আর এখানে দেখুন সব রান্নাবান্না হচ্ছে। আমি সবাইকে পঞ্চামৃত দিচ্ছিলাম। তো রান্নাবান্না বলতে ওই খিচুড়ি আর একটা সবজি, মিক্স সবজি আর টমেটোর মিষ্টি চাটনি হয়েছে। পুজোর সময় পটে যে চাঁদমালাটা, সেটা কিন্তু আমার ছেলে বানিয়েছে। আপনারা কিন্তু একটু কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। বলতে দেরি হয়ে গেল, কিন্তু যারা লাস্ট অবধি থেকে গেছেন তারা অবশ্যই জানতে পারলেন। এই যে দেখুন খিচুড়ি হয়েছে, তার সাথে সমস্ত সবজি দিয়ে মিক্স তরকারি। ওই একা হাতে করতে গেলে তো সব জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তো যত।